সম্মানিত দর্শক, welcome to all gov circulars of BD. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে যে বাংলাদেশের বৃহত্তম বা সবচেয়ে বড় যা কিছু রয়েছে, বাংলাদেশের দীর্ঘতম বা সবচেয়ে দীর্ঘ যা কিছু রয়েছে, বাংলাদেশের ক্ষুদ্রতম বা সবচেয়ে ক্ষুদ্রতম যা কিছু রয়েছে, বাংলাদেশের উচ্চতম বা সবচেয়ে উচ্চ যা কিছু রয়েছে। যদি প্রথম থেকে আমরা শুরু করি যে বাংলাদেশের বৃহত্তম বা সবচেয়ে বড় যা কিছু, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বৃহত্তম বা বৃহত্তম সর্ববৃহৎ বা সবচেয়ে বড় যা কিছু। প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বৃহত্তম অফিস কোনটি? বাংলাদেশ সচিবালয় অফিস। বৃহত্তম ইউনিয়ন আয়তনে সাজেক, বাঘাইছড়ি, রাঙামাটি। বৃহত্তম ইউনিয়ন জনসংখ্যায় ধামসোনা, সাভার, ঢাকা। বৃহত্তম ইপিজেড কোথায়? মিরসরাই ইপিজেড, চট্টগ্রাম। বৃহত্তম ইস্পাত স্টিল কারখানা এর নাম কি? বিএসআরএম স্টিল কারখানা, চট্টগ্রাম। বৃহত্তম ঈদগাহ গৌড়ে শহীদ ময়দান, দিনাজপুর। বৃহত্তম উদ্যান সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। বৃহত্তম উপজাতির জনসংখ্যায় চাকমা। বৃহত্তম উপজেলা আয়তনে শ্যামনগর, সাতক্ষীরা, এটা সাতক্ষীরাতে অবস্থিত। বৃহত্তম উপজেলা জনসংখ্যায় গাজীপুর সদর, গাজীপুর। এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আয়তনে বললে শ্যামনগর এবং উপজেলা বললে গাজীপুর। বৃহত্তম একক বনভূমি কোথায়? সুন্দরবন। বৃহত্তম কন্টেইনার জাহাজ বাংলার দূত। বৃহত্তম কবরস্থান আজিমপুর কবরস্থান। বাংলাদেশের বৃহত্তম কয়লা খনি বড়পুকুরিয়া কয়লা খনি, দিনাজপুর। বাংলাদেশের বৃহত্তম কাগজকল কর্ণফুলী পেপার মিল, চন্দ্রগুনা, রাঙামাটি। বৃহত্তম কারাগার কাশিমপুর কারাগার, গাজীপুর। বাংলাদেশের বৃহত্তম কৃষি খামার দত্তনগর কৃষি ফার্ম, ঝিনাইদহ। বৃহত্তম cadet college Faujdari cadet college, Chattogram. এই ক্যাডেট কলেজটি 185 একরের। বৃহত্তম গির্জা এপিফানি গির্জা, বরিশাল। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র তিতাস গ্যাস ক্ষেত্র, ব্রাহ্মণবাড়িয়া, মজুদের দিক থেকে হিসাব করা হয়। দৈনিক উৎপাদনে শীর্ষে বিবিয়ানা, হবিগঞ্জ। বৃহত্তম গ্রন্থাগার সুফিয়া কামাল জাতীয় গ্রন্থাগার, ঢাকা। বৃহত্তম ঘণ্টা রাম ও বৌদ্ধবিহার ঘণ্টা, বান্দরবন। বৃহত্তম চক্ষু হাসপাতাল চট্টগ্রাম। বৃহত্তম চা বাগান মালনীছড়া চা বাগান, সিলেট, 1500 একরের। বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। বাংলাদেশের বৃহত্তম চিনিকল কোনটি? কেরু অ্যান্ড কু, দর্শনা, চুয়াডাঙ্গা। বাংলাদেশের বৃহত্তম ছিটমহল কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে দহগ্রাম, অঙ্গুরপোতা, লালমনিরহাট জেলায়। বৃহত্তম জলপ্রপাত কোথায়? মাধবকুণ্ড জলপ্রপাত, এটা মৌলভীবাজারে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র ও কাপ্তাই, রাঙামাটি।
বাংলাদেশের বৃহত্তম জাদুঘর জাতীয় জাদুঘর শাহবাগ, ঢাকা। বৃহত্তম জেলা আয়তনে রাঙামাটি। বৃহত্তম জেলা জনসংখ্যায় ঢাকা। বৃহত্তম তফসিলি ব্যাংক সোনালী ব্যাংক। বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালীতে অবস্থিত। ভেড়ামারা তাপবিদ্যুৎ কেন্দ্র কুষ্টিয়া। বৃহত্তম থানা আয়তনে শ্যামনগর। বৃহত্তম থানা জনসংখ্যায় গাজীপুর সদর বা গাজীপুর। বৃহত্তম দ্বীপ ভোলা 386 বর্গ কিলোমিটারের। বৃহত্তম নদী পানি প্রবাহে মেঘনা। বৃহত্তম নদী প্রশস্ততায় মেঘনা। বৃহত্তম নদী গভীরতায় মেঘনা। বৃহত্তম নদী বন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশের বৃহত্তম পশু হচ্ছে হাতি। বাংলাদেশের বৃহত্তম পয়ঃশোধনাগার কেন্দ্র হচ্ছে দাশেরকান্দির পয়ঃশোধনাগার কেন্দ্র বা দৈনিক পরিশোধন ক্ষমতা কত? 15 কোটি লিটার পয়ঃবর্জ্য। বৃহত্তম পাখি হচ্ছে দেশি সারস, এটার উচ্চতা বা দৈর্ঘ্য হচ্ছে 6 ফুট। বাংলাদেশের বৃহত্তম পাটকল কোথায় অবস্থিত? Crescent jute mill, Khulna. বিশ্বের সবচেয়ে বড় পাটকল ছিল আদমজী জুট মিল, নারায়ণগঞ্জ, 2002 সালে বন্ধ করে দেওয়া হয়। বৃহত্তম পানি শোধনাগার পদ্মা যশোলদিয়া পানি শোধনাগার, লৌহজং, এটা মুন্সিগঞ্জে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম পার্ক রমনা পার্ক, ঢাকা। বাংলাদেশের বৃহত্তম পাহাড় গারো পাহাড়। বৃহত্তম পৌরসভা আয়তনে বগুড়া সদর। বৃহত্তম পৌরসভার জনসংখ্যায় সাভার। বৃহত্তম প্যাগোডা স্বর্ণ মন্দির, বান্দরবন। বাংলাদেশের বৃহত্তম প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, এটি প্রায় 1,13,000 কোটি টাকার একটি প্রকল্প। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বৃহত্তম বনভূমি বা একক বনভূমি সুন্দরবন। বৃহত্তম বন্দর নগরী চট্টগ্রাম। বৃহত্তম বাউর পেরাপুরা ঝিনাইদহ। বৃহত্তম বাঁধ কাপ্তাই বাঁধ। বাংলাদেশের বৃহত্তম কেন্দ্র বা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটি হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র, পটুয়াখালী। বাংলাদেশের বৃহত্তম বিভাগ আয়তনে চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম বিভাগ জনসংখ্যায় ঢাকা। বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় আয়তনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় যদি আসন সংখ্যায় বলা হয় তাহলে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বৃহত্তম বৈদ্যুতিক তার কারখানা ইস্টার্ন কেবলস, চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম ব্যাংক বাংলাদেশ ব্যাংক। বৃহত্তম মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়। বৃহত্তম মন্দির অর্থাৎ বাংলাদেশের বৃহত্তম মন্দির কোনটি? ঢাকেশ্বরী মন্দির, ঢাকা। বাংলাদেশের বৃহত্তম মসজিদ এটি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ, এটি ঢাকা গুলিস্তানে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম মাদ্রাসা কোনটি? হাটহাজারী মাদ্রাসা। বাংলাদেশের বৃহত্তম মেডিকেল কলেজ আয়তনে শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল, 55 একরের। বাংলাদেশের বৃহত্তম যুদ্ধ জাহাজ কোনটি? এর নাম হচ্ছে BNS Bangabandhu. বৃহত্তম রেডিও স্টেশন রামপুরা, ঢাকা।
বাংলাদেশের বৃহত্তম railway junction Ishwardi railway junction, Pabna. বাংলাদেশের বৃহত্তম rail station Kamalapur rail station, Dhaka. যদি বৃহত্তম রেলওয়ে জংশন বলে তাহলে হচ্ছে ঈশ্বরদী এবং স্টেশন বললে কমলাপুর। বাংলাদেশের বৃহত্তম রেল কারখানা সৈয়দপুর, নীলফামারী। বাংলাদেশের বৃহত্তম শহর আয়তনে গাজীপুর। বাংলাদেশের বৃহত্তম শহর জনসংখ্যায় ঢাকা। বৃহত্তম শহীদ মিনার ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার। বৃহত্তম শিপইয়ার্ড খুলনা শিপইয়ার্ড। বৃহত্তম সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর। বৃহত্তম safari park Dulhazra safari park, Chattogram. বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোথায়? এটি হচ্ছে natural gas fertilizer factory limited. বাংলাদেশের বৃহত্তম সার কারখানা natural gas fertilizer factory limited. বাংলাদেশের বৃহত্তম সিটি কর্পোরেশন আয়তনে গাজীপুর। বাংলাদেশের বৃহত্তম সিটি কর্পোরেশন জনসংখ্যায় ঢাকা উত্তর। বাংলাদেশের বৃহত্তম সিনেমা হলের নাম কি? এটার নাম হচ্ছে মনিহার, এটি যশোরে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? এটি হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল স্থলবন্দর, যশোর। বাংলাদেশের বৃহত্তম স্মৃতিসৌধ কোনটি? জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা। বাংলাদেশের বৃহত্তম হাইটেক পার্ক কোনটি? Bangabandhu hi-tech city, Kaliakair, Gazipur. বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হকালুকি হাওর, মৌলভীবাজার ও সিলেট জেলায় পড়েছে। বাংলাদেশের বৃহত্তম হ্রদ কোনটি? কাপ্তাই হ্রদ, রাঙামাটি। এখন আমরা দেখব যে বাংলাদেশের দীর্ঘতম বা সবচেয়ে দীর্ঘ যা কিছু রয়েছে। বাংলাদেশের দীর্ঘতম বা সবচেয়ে দীর্ঘ যা কিছু, প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দীর্ঘতম উড়াল সেতু বা ফ্লাইওভার, এটি হচ্ছে মেজর মোহাম্মদ হানিফ ফ্লাইওভার, ঢাকা। বাংলাদেশের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে, প্রথম ও দীর্ঘতম, এটি কোনটি? ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটি হচ্ছে পদ্মা। বাংলাদেশের দীর্ঘতম মানুষ, এই মানুষটির নাম হচ্ছে জিন্নাত আলী রামু, ওনার বাড়ি হচ্ছে কক্সবাজার, ওনার উচ্চতা হচ্ছে 8 ফুট 6 ইঞ্চি। বাংলাদেশের দীর্ঘতম মেরিন রুট কোনটি? এটি হচ্ছে কক্সবাজার অবস্থিত, কক্সবাজার মেরিন রুট, যেটা আমরা সবাই চিনি। বাংলাদেশের দীর্ঘতম rail route Dhaka Khulna rail route. বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? অর্থাৎ একক সেতু যমুনা রেল সেতু, 4.8 কিলোমিটার, এটা নির্মাণাধীন অবস্থায় রয়েছে। বাংলাদেশের রেল সেতু, সড়ক সেতু সহ পদ্মা সেতু 6.15 কিলোমিটার। বাংলাদেশের রেলওয়ে প্ল্যাটফর্ম, এটি হচ্ছে কমলাপুর, ঢাকা। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, পৃথিবীর মধ্যে দীর্ঘতম, এটা পৃথিবীর মধ্যে দীর্ঘতম। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? এটা হচ্ছে পদ্মা সেতু, 6.15 কিলোমিটার। তারপর হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম সীমান্ত দেখতে পাচ্ছি যে রাঙামাটি সীমান্ত। বাংলাদেশের দীর্ঘতম সংসদ হচ্ছে, বাংলাদেশের দীর্ঘতম সংসদ হচ্ছে পঞ্চম জাতীয় সংসদ।
তারপর আমরা দেখব যে বাংলাদেশের যে ক্ষুদ্রতম বা সবচেয়ে ক্ষুদ্রতম যা কিছু রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম থেকে দেখি যে প্রথমে রয়েছে বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন আয়তনে, এটি হচ্ছে সেন্ট মার্টিন কক্সবাজার। 2 নম্বরে রয়েছে ক্ষুদ্রতম ইউনিয়ন, সেটিও সেন্ট মার্টিন কক্সবাজার। বাংলাদেশের ক্ষুদ্রতম উপজেলা আয়তনে বন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশের ক্ষুদ্রতম উপজেলা জনসংখ্যায় থানচি বান্দরবন। বাংলাদেশের ক্ষুদ্রতম গ্যাস ক্ষেত্র এটির নাম হচ্ছে বেগমগঞ্জ নোয়াখালী, এটি বেগমগঞ্জ নোয়াখালীতে পড়েছে। ক্ষুদ্রতম গ্রাম শ্রীমুখ বিশ্বনাথ সিলেট। বাংলাদেশের ক্ষুদ্রতম গ্রাম হচ্ছে, গ্রামের নাম হচ্ছে শ্রীমুখ, এটি বিশ্বনাথ থানা সিলেট জেলাতে অবস্থিত। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা আয়তনে নারায়ণগঞ্জ। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা জনসংখ্যায় এটি হচ্ছে বান্দরবন। বাংলাদেশের ক্ষুদ্রতম থানা আয়তনে সূত্রাপুর ও কোতোয়ালি ঢাকা। বাংলাদেশের ক্ষুদ্রতম থানা জনসংখ্যা এটি হচ্ছে বিমানবন্দর থানা ঢাকা। বাংলাদেশের ক্ষুদ্রতম দ্বীপ এটির নাম হচ্ছে সেরা দ্বীপ, এটি টেকনাফে অবস্থিত। বাংলাদেশের ক্ষুদ্রতম নদী এটির নাম হচ্ছে গুবরা নদী। যদি গুবরা অপশনে না থাকে তাহলে গাঙ্গিনা, মানে যে দুইটাই অপশনে থাকবে প্রথমে অবশ্যই গাঙ্গিনাকে প্রাধান্য দিবেন, তারপর হচ্ছে আপনারা গুবরাকে প্রাধান্য দিবেন। তারপর দেখতে পাচ্ছি যে ক্ষুদ্রতম পৌরসভা আয়তনে বানিরপাড়া বরিশাল। বাংলাদেশের ক্ষুদ্রতম পৌরসভা জনসংখ্যা এটি হচ্ছে ভেদরগঞ্জ, শরীয়তপুর, কোটালীপাড়া, গোপালগঞ্জ। বাংলাদেশের ক্ষুদ্রতম বাউর এটি হচ্ছে শারজাত, ঝিনাইদহ। বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ আয়তনে ময়মনসিংহ। বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ জনসংখ্যা বরিশাল। বাংলাদেশের ক্ষুদ্রতম রেলওয়ে জংশন ফাতেহাবাদ, চট্টগ্রাম। বাংলাদেশের ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন এটি হচ্ছে সিলেট। বাংলাদেশের ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন জনসংখ্যা এটি হচ্ছে বরিশাল। বাংলাদেশের ক্ষুদ্রতম সেচ প্রকল্প এটি হচ্ছে পিএনডি সেচ প্রকল্প। বাংলাদেশের ক্ষুদ্রতম হাওর হচ্ছে বুরবুক হাওর, এটি সিলেটে অবস্থিত। এখন আমরা দেখব যে বাংলাদেশের উচ্চতম বা সবচেয়ে উচ্চ যা কিছু রয়েছে, এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সর্বোচ্চ, সর্বনিম্ন ও অন্যান্য শীর্ষ বিষয়সমূহ যেগুলো রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যে বাংলাদেশের যে সর্বোচ্চ আদালত এটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তারপর হচ্ছে বাংলাদেশ জনসংখ্যার বৃদ্ধির হার কোন জেলাতে সবচেয়ে বেশি বা সর্বোচ্চ, এটা হচ্ছে গাজীপুর জেলা 5.21%। তারপর হচ্ছে সব বাংলাদেশের সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার বাগেরহাট জেলা। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার এটি হচ্ছে স্বাধীনতা পদক। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? এটা হচ্ছে লালাখাল বা লালখান, এটি সিলেটে অবস্থিত।
বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত এটি হচ্ছে লালপুর, নাটোর। তো সবাই এই বিষয়টা মনে রাখবেন, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে সর্বোচ্চ বৃষ্টিপাত এবং সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালখান, তারপর সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর, নাটোরে। তারপর বাংলাদেশের সর্বনিম্ন বিন্দু হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড, এটা হচ্ছে অর্থাৎ বঙ্গোপসাগর যে আরএল লেভেলটা রয়েছে। বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে লালপুর, নাটোর। বাংলাদেশের শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বাংলাদেশের রেলপথে ঢাকা থেকে সর্বোচ্চ দূরত্বের জেলা কোনটি? এটি হচ্ছে পঞ্চগড় জেলা, এটার দৈর্ঘ্য হচ্ছে 639 কিলোমিটার। তারপর দেখতে পাচ্ছি যে রেলপথে ঢাকা থেকে সর্বনিম্ন দূরত্বের জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, 23 কিলোমিটার। সবচেয়ে বেশি বৃক্ষ আচ্ছাদিত জেলা কোনটি? এটি হচ্ছে রাঙামাটি। তারপর সবচেয়ে কম বৃক্ষ আচ্ছাদিত জেলা হচ্ছে ঠাকুরগাঁও। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।